সেদিন রাতে মামার বলা কথাগুলো আমার কানের ভেতর বিঁধেছিল তীক্ষ্ণ তীরের ফলার মতো। বুকের ভেতরটা তখনও থরথর করে কাঁপছে। আমার চোখে তিনি নাকি তার প্রথম প্রেমকে খুঁজে পান। আমার সারা অস্তিত্ব যেন এক নিমেষে ভেঙে চুরে গিয়েছিল। তিনি বললেন, আমি সারা জীবন ভুল করেছি, আজ থেকে সেটা ঠিক করব, তোমার মাধ্যমে। আমি জানি না এর অর্থ কী, জানি না এই কথার পরিণতি কী, শুধু জানি আমার পৃথিবীটা আর আগের মতো নেই। বন্ধুরা, পূজা গল্প চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের গল্পটি শোনার জন্য হেডফোন ব্যবহার করলে আমার বিশ্বাস আপনারা এর প্রতিটি অনুভূতি আরও গভীরভাবে অনুভব করতে পারবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাদিয়া ছোট মফস্বল শহরের এক ছিমছাম মেয়ে। চোখে তার হাজার স্বপ্ন আর মন জুড়ে অজানাকে জানার এক তীব্র আকাঙ্ক্ষা। উচ্চ মাধ্যমিক পাশ করে সে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেল, তখন তার আনন্দের সীমা ছিল না। বাবা মা দুজনেই খুব খুশি। কিন্তু ঢাকা শহরের বিশালতা আর অপরিচিত পরিবেশে একা মেয়েকে ছাড়তে তাদের মন সায় দিচ্ছিল না। তখনই এগিয়ে এলেন তানভীর মামা। সম্পর্কে তিনি সাদিয়ার মায়ের দূর সম্পর্কের মামাতো ভাই, তবে ছোটবেলা থেকেই সাদিয়ার কাছে তিনি মামা হিসেবেই পরিচিত। তানভীর মামা ঢাকায় থাকেন, গুলশানে তার নিজস্ব ফ্ল্যাট, স্থপতি হিসেবে বেশ প্রতিষ্ঠিত। তার বয়স প্রায় 40-এর কাছাকাছি, এখনও অবিবাহিত। সাদিয়ার বাবা মা যখন তানভীর মামাকে অনুরোধ করলেন, তিনি এক কথায় রাজি হয়ে গেলেন। সাদিয়ারও বেশ ভালো লাগল, অন্তত ঢাকায় অচেনা লাগার ভয়টা খানিকটা কমল। সাদিয়া যখন প্রথম ঢাকায় আসে, তখন তানভীর মামার ফ্ল্যাটে গিয়ে তার চোখ কপালে ওঠার জোগাড়। বিশাল ড্রয়িং রুম, দেয়াল জুড়ে আধুনিক সব চিত্রকর্ম, প্রতিটি আসবাবপত্র রুচির পরিচয় বহন করছে। তানভীর মামা নিজে এসে সাদিয়াকে তার ঘর দেখিয়ে দিলেন। ঘরটা বেশ ছিমছাম, জানালার পাশ দিয়ে বিশাল এক কৃষ্ণচূড়া গাছ দেখা যায়। সাদিয়াকে দেখে তানভীর মামা শুধু মৃদু হেসেছিলেন, এসো সাদিয়া, তোমার নতুন জীবন শুরু হলো। তার চোখে মুখে একটা শান্ত গভীর দৃষ্টি, যা সাদিয়ার মনকে খানিকটা দোলা দিয়ে গেল। প্রথম কয়েকদিন সাদিয়া খুব চুপচাপ থাকত। তানভীর মামা সকালে কাজে চলে যেতেন, ফিরতেন রাতে। সাদিয়া দিনের বেলা একা একা বই পড়ত, মাঝে মধ্যে বারান্দায় দাঁড়িয়ে ঢাকার কোলাহল দেখত। সন্ধ্যার পর তানভীর মামা ফিরে এলে তারা একসঙ্গে রাতের খাবার খেত। তানভীর মামা খুব বেশি কথা বলতেন না, তবে সাদিয়ার খোঁজ নিতেন নিয়মিত। বিশ্ববিদ্যালয়ে ক্লাস কেমন চলছে, কোনো অসুবিধে হচ্ছে না তো? সাদিয়ার মনে হতো এই মানুষটা যেন এক রহস্য ঘেরা সমুদ্র, যার গভীরে কি আছে তা বোঝা বড় কঠিন। কিন্তু তার শান্ত উপস্থিতি সাদিয়াকে এক অদ্ভুত নিরাপত্তা দিত।
ধীরে ধীরে সাদিয়া ঢাকা শহরে অভ্যস্ত হতে শুরু করল। বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে তার ভালো সম্পর্ক তৈরি হল। তানভীর মামার সাথেও তার দূরত্ব কমতে শুরু করল। ছুটির দিনে তানভীর মামা সাদিয়াকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেন। কখনো বোটানিক্যাল গার্ডেন, কখনো লালবাগ কেল্লা, কখনো বা হাতির ঝিল। তানভীর মামা সাদিয়াকে ঢাকার ইতিহাস বলতেন, তার স্থপতির চোখ দিয়ে শহরের সৌন্দর্য তুলে ধরতেন। সাদিয়া মুগ্ধ হয়ে শুনত। তার মনে হতে লাগল, এই মানুষটি শুধু তার মামা নন, একজন বন্ধু, একজন পথপ্রদর্শক।
একদিন সন্ধ্যায় তানভীর মামা সাদিয়াকে নিয়ে পুরান ঢাকার এক ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে গেলেন। সরু গলি পেরিয়ে ছোট একটি ছিমছাম জায়গায় বসে তারা ঐতিহ্যবাহী খাবার খাচ্ছিল। তানভীর মামা হঠাৎ বললেন, জান সাদিয়া, এই শহরটা দেখতে যেমন কোলাহলপূর্ণ, এর ভেতরে ঠিক ততটাই শান্ত আর গভীর একটা সত্তা লুকিয়ে আছে। শুধু চোখ মেলে দেখতে জানতে হয়। সাদিয়া তার দিকে তাকাল। রেস্টুরেন্টের মৃদু আলোয় তানভীর মামার মুখটা আরও রহস্যময় লাগছিল। সাদিয়ার মনে হল তিনি যেন নিজের কথাই বলছেন। তার চোখ দুটো যেন কিছু একটা খুঁজছে, যা অনেক দিন ধরে অধরা। সেই দিন থেকে সাদিয়ার মনে তানভীর মামার প্রতি এক অন্যরকম অনুভূতি জন্ম নিতে শুরু করল। তার উপস্থিতি, তার কথা বলার ভঙ্গি, তার চোখের গভীরতা, সব কিছুই সাদিয়াকে এক অদ্ভুত আকর্ষণ করত। যখন তানভীর মামা তার দিকে তাকাতেন, সাদিয়ার বুকের ভেতরটা কেমন যেন ধুকপুক করে উঠত। সে নিজেকে বোঝানোর চেষ্টা করত, উনি তোমার মামা সাদিয়া, কি ভাবছিস তুই? কিন্তু মন তার কথা শুনত না। একদিন তানভীর মামার লাইব্রেরিতে সাদিয়া বই খুঁজছিল। বিশাল এক বুকশেলফ, সারি সারি বই। হঠাৎ একটি পুরনো ছবির অ্যালবাম তার চোখে পড়ল। কৌতূহলবশত সে অ্যালবামটি খুলল। প্রথম পাতায় একটি মেয়ের ছবি, অসম্ভব সুন্দরী, উজ্জ্বল দুটি চোখ, মিষ্টি হাসি। সাদিয়া ছবিটা দেখেই থমকে গেল। মেয়েটার সাথে তার নিজের চেহারার এক অদ্ভুত মিল, যেন আয়নায় নিজেরই এক অন্য রূপ দেখছে। সাদিয়া অবাক হয়ে ছবিটা দেখছিল। এমন সময় তানভীর মামা ঘরে ঢুকলেন। তিনি সাদিয়াকে অ্যালবাম হ্যাপে দেখে সামান্য চমকে গেলেন। তার মুখে এক পলকের জন্য বিষাদের ছায়া নেমে এলো। এটা কার ছবি মামা? সাদিয়া জানতে চাইল। তানভীর মামা ছবির দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। ওর নাম রিনা, আমার প্রথম প্রেম। সাদিয়ার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। প্রথম প্রেম? এই মানুষটারও এমন একটা অতীত আছে? তানভীর মামা আস্তে আস্তে বলতে শুরু করলেন তার গল্প। রিনা ছিল তার বিশ্ববিদ্যালয় সহপাঠী। তারা একে অপরকে পাগলের মতো ভালোবাসতেন। সবকিছু ঠিকঠাকই চলছিল, বিয়ের কথাও পাকা হয়েছিল। কিন্তু এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় রিনা পৃথিবী ছেড়ে চলে যায়। তানভীর মামা সেদিনের পর থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নিয়েছিলেন। তার জীবনে আর কোনোদিন প্রেম আসেনি।
ওর চলে যাওয়ার পর আমি নিজেকে বোঝাতে পারিনি সাদিয়া। মনে হয়েছিল আমার জীবনে সব আলো নিভে গেছে। তানভীর মামার চোখে জল চিকচিক করছিল। সাদিয়া তার গল্প শুনতে শুনতে নিজেও এক অজানা ব্যথায় আক্রান্ত হচ্ছিল। তার মনে হল তানভীর মামার এতদিনের নীরবতার কারণ এই গভীর শোক। সেই দিনের পর থেকে সাদিয়ার মনে তানভীর মামার প্রতি এক নতুন সহানুভূতি জন্ম নিল। সে তাকে আরও নিবিড়ভাবে জানতে চাইল, তার দুঃখ ঘোচাতে চাইল। তানভীর মামাও যেন সাদিয়ার মধ্যে রিনার ছায়া দেখতে পেতেন, কিন্তু সাদিয়ার উপস্থিতি তাকে এক নতুন আশার আলো দেখাত। তাদের সম্পর্ক আরও গভীর হতে লাগল। তারা ঘণ্টার পর ঘণ্টা গল্প করত, নিজেদের স্বপ্ন, ভয়, আকাঙ্ক্ষা ভাগ করে নিত। সাদিয়া অনুভব করতে লাগল তানভীর মামার প্রতি তার অনুভূতি মামা ভাগ্নির সম্পর্কের চেয়েও গভীরে চলে গেছে। সে তার ভালোবাসার মানুষ, কিন্তু এই সম্পর্কটা কি আদৌ সম্ভব? এই প্রশ্নটা তাকে কুরে কুরে খাচ্ছিল।
একদিন তানভীর মামা সাদিয়াকে নিয়ে চট্টগ্রামে তারা ক্লায়েন্টের প্রজেক্ট পরিদর্শনে গেলেন। সমুদ্রের ধারে এক অসাধারণ জায়গায় তারা ছিলেন। সন্ধ্যার পর তারা দুজনে সমুদ্রের পাড়ে হাঁটছিলেন। পূর্ণিমার চাঁদ তখন আকাশে ঝলমল করছে। ঢেউয়ের শব্দ, চাঁদের আলো আর মৃদুমন্দ বাতাস এক মোহময় পরিবেশ তৈরি করেছিল। সাদিয়া হঠাৎ খেয়াল করল তানভীর মামা তার হাত ধরে আছেন। সাদিয়ার শরীর শিহরিত হয়ে উঠল। সে হাত ছাড়ানোর চেষ্টা করল না, বরং তার হাত যেন তানভীর মামার হাতের উষ্ণতায় আরও শক্ত করে চেপে ধরল। তানভীর মামা সমুদ্রের দিকে তাকিয়ে বললেন, সাদিয়া, তুমি জানো, আমি তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিনই আমার মনে হয়েছিল রিনা যেন ফিরে এসেছে। সাদিয়ার বুক কেঁপে উঠল। কিন্তু ধীরে ধীরে আমি বুঝতে পারলাম তুমি শুধু রিনার প্রতিচ্ছবি নও, তুমি সাদিয়া। তোমার নিজস্ব সত্তা আছে, তোমার নিজের আলো আছে, আর সেই আলোয় আমি আমার অন্ধকার জীবনকে আবার আলোকিত হতে দেখছি। সাদিয়া কিছুই বলতে পারছিল না। তার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। তার মনে এক তীব্র ঝড় বয়ে যাচ্ছিল। একদিকে তানভীর মামার প্রতি তার নিজের গভীর টান, অন্যদিকে সমাজ, সম্পর্ক আর এই অসম বয়সের ব্যবধানের ভয়। তারা হোটেলে ফিরে আসার পর সাদিয়া নিজের ঘরে চলে গেল। তার মন অস্থির, সে কিছুতেই ঘুমাতে পারছিল না। কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল। তানভীর মামা। তিনি ঘরে ঢুকলেন, সাদিয়ার দিকে গভীর দৃষ্টিতে তাকালেন। সাদিয়ার মনে হল এই মুহূর্তে তার চোখের দিকে তাকালে সে তার সব অনুভূতি পড়ে ফেলতে পারবে। তানভীর মামা ধীরে ধীরে সাদিয়ার পাশে এসে বসলেন। তার চোখ দুটোতে এক গভীর আবেগ খেলা করছিল। তিনি সাদিয়াকে বললেন, সাদিয়া, আমি জানি এই কথাটা বলা হয়তো ঠিক হবে না, হয়তো তুমি আমাকে ভুল বুঝবে, কিন্তু আমি আর এই অনুভূতিগুলো গোপন রাখতে পারছি না। তিনি সাদিয়ার হাত ধরে নিলেন। সাদিয়ার হাত কাঁপছিল।
তোমার চোখে আমি আমার প্রথম প্রেমকে দেখতে পাই সাদিয়া। রিনা চলে যাওয়ার পর আমি ভেবেছিলাম আমার জীবনে ভালোবাসার সব দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু তুমি এসেছ, আর তোমার মধ্যে আমি শুধু রিনাকেই দেখিনি, তোমাকে দেখেছি, তোমাকে ভালোবাসতে শুরু করেছি। আমার বুকের ভেতরটা থরথর করে কাঁপছিল মামার এই কথাগুলো শুনে। আমি জানি না এটা ঠিক না ভুল, কিন্তু এই মুহূর্তে আমার কাছে পৃথিবীর সব নিয়ম, সব বাঁধন অর্থহীন মনে হচ্ছে। সাদিয়া ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল। তার চোখের কোণে অজান্তেই জল জমেছিল। তানভীর মামার কথাগুলো তার ভেতরটাকে নাড়িয়ে দিচ্ছিল। এই মুহূর্তে তার মনে হচ্ছিল সেও তো এই মানুষটাকে ভালোবাসে, কিন্তু এই সম্পর্কের কি কোনো ভবিষ্যৎ আছে? সমাজ কি মেনে নেবে? তানভীর মামা সাদিয়ার চোখের জল মুছে দিলেন। তার কণ্ঠস্বর আরও দৃঢ় হল। আমি সারা জীবন ভুল করেছি সাদিয়া। রিনাকে হারানোর পর আমি নিজেকে আর ভালোবাসার সুযোগ দিইনি। আমি ভেবেছিলাম আমার জীবন শেষ, কিন্তু তোমার আগমনে আমি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। আমি ভুল করেছি নিজেকে একা রেখে, ভুল করেছি ভালোবাসাকে দূরে ঠেলে। আজ থেকে সেটা ঠিক করব তোমার মাধ্যমে। সাদিয়ার সারা শরীর যেন অসাড় হয়ে গিয়েছিল। তার মস্তিষ্ক কোনো কাজ করছিল না। তার ভেতরে এক তীব্র আনন্দ আর ভয় যেন একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছিল। সে কি এই সম্পর্ক মেনে নেবে? সে কি পারবে এই অসম সম্পর্ককে সমাজের চোখে বৈধ করতে? তার বাবা মা কি ভাববেন?
তানভীর মামা সাদিয়ার নীরবতা দেখে তার হাতটা আরও শক্ত করে ধরলেন। আমি জানি এটা তোমার জন্য কঠিন সাদিয়া। আমিও জানি সমাজ আমাদের মেনে নেবে না, কিন্তু আমার মন বলছে তুমিও আমাকে ভালোবাসো। তোমার চোখে আমি সেই ভালোবাসার আলো দেখেছি। সাদিয়া ধীরে ধীরে মাথা নিচু করল। হ্যাঁ, সে ভালোবাসে। এই মানুষটাকে সে কখন যেন নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছে। তার মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো আজ তানভীর মামার কথায় যেন এক নতুন জীবন পেল। কিন্তু তার মনে হাজারো প্রশ্ন। মামা, এটা কিভাবে সম্ভব? আমরা তো মামা ভাগ্নি। সাদিয়ার কণ্ঠস্বর ক্ষীণ শোনাল। তানভীর মামা মৃদু হাসলেন। রক্তের সম্পর্ক আমাদের খুব কাছের নয় সাদিয়া। তুমি আমার মায়ের দূর সম্পর্কের ভাই বোন মেয়ে। সেই অর্থে আমরা মামা ভাগ্নি, কিন্তু রক্তে আমাদের সরাসরি কোনো বন্ধন নেই। তবে সমাজের চোখে আমরা মামা ভাগ্নি। তিনি দীর্ঘশ্বাস ফেললেন। আমি জানি পথটা খুব কঠিন, কিন্তু আমি তোমার হাত ধরে সেই পথ পাড়ি দিতে চাই। আমি তোমাকে ভালোবাসি সাদিয়া। আমি তোমার ভালোবাসা নিয়ে বাকি জীবনটা কাটাতে চাই।
সাদিয়ার মনে হল তার সব ভয়, সব দ্বিধা যেন তানভীর মামার দৃঢ়তার কাছে হার মানছে। সে এতদিন ধরে যে ভালোবাসার জন্য অপেক্ষা করছিল, তা আজ তার সামনে দাঁড়িয়ে। সেই মানুষটার চোখে নিজের প্রতি গভীর ভালোবাসা আর শ্রদ্ধাবোধ দেখছে। রিনার ছায়া থাকলেও তানভীর মামা যে সাদিয়াকেই ভালোবাসছেন, তা তার কথা আর চোখের গভীরতা দিয়ে স্পষ্ট বোঝা যাচ্ছিল। সেই রাতে সাদিয়ার আর ঘুম হল না। সে তানভীর মামার কথাগুলো বারবার মনে মনে আওড়াচ্ছিল। পরদিন সকালে তারা যখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিল, তখন সাদিয়া তানভীর মামার দিকে তাকাল। তার চোখে আর কোনো দ্বিধা ছিল না। তার ভালোবাসার পথ হয়তো মসৃণ হবে না, কিন্তু সে প্রস্তুত ছিল। ফ্ল্যাটে ফিরে আসার পর সাদিয়া তানভীর মামার মুখোমুখি বসল। মামা, আমি আপনাকে ভালোবাসি। সাদিয়ার কণ্ঠস্বর দৃঢ় ছিল। আমি জানি এই পথটা সহজ হবে না, কিন্তু আমি আপনার সাথে এই পথ পাড়ি দিতে চাই। তানভীর মামার চোখে জল চলে এলো। তিনি সাদিয়াকে বুকে জড়িয়ে ধরলেন। এই মুহূর্তে তাদের ভালোবাসা যেন সব সামাজিক বাধা, সব নিয়ম নীতিকে ছাপিয়ে গিয়েছিল। তাদের পথ চলা সহজ ছিল না। প্রথমেই বাবা মাকে বোঝাতে হবে। সাদিয়ার বাবা মা প্রথম যখন শুনলেন, তারা আকাশ থেকে পড়লেন। তাদের আদরের মেয়ে, যাকে তারা মামার কাছে ভরসা করে রেখেছিলেন, সে কিনা সেই মামাকেই ভালোবাসে। সমাজের লোক কি বলবে, আত্মীয় স্বজন কি ভাববে? তানভীর মামা এবং সাদিয়া দুজনেই খুব ধৈর্যের সাথে তাদের বোঝালেন। তানভীর মামা নিজের জীবনের গল্প, রিনার গল্প এবং সাদিয়ার প্রতি তার গভীর ভালোবাসার কথা খুলে বললেন। সাদিয়াও তার অনুভূতিগুলো প্রকাশ করল। তারা বাবা মাকে বোঝালেন যে তাদের সম্পর্কটা রক্তের বন্ধনে আবদ্ধ হলেও তা খুব দূর সম্পর্কের, আর ভালোবাসার জন্য তারা যে কোনো প্রতিকূলতা মোকাবিলা করতে প্রস্তুত। কয়েক মাস ধরে চলেছিল এই বোঝানোর পালা। সমাজের চোখে তারা হয়তো অপরাধী, কিন্তু তাদের ভালোবাসাটা খাঁটি। অবশেষে সাদিয়ার বাবা মা তাদের ভালোবাসার গভীরতা আর দৃঢ়তার কাছে হার মানলেন। তারা বুঝতে পারলেন তাদের মেয়ে সুখী হবে এই মানুষটার সাথে।
সমাজ হয়তো তাদের পুরোপুরি মেনে নেবে না, কিছু মানুষ সমালোচনা করবে, কিছু মানুষ মুখ ঘুরিয়ে নেবে। কিন্তু সাদিয়া আর তানভীর মামা একে অপরের হাত ধরে সিদ্ধান্ত নিলেন, তারা একসাথে একটি নতুন জীবন শুরু করবেন। তারা ঢাকা ছেড়ে রাজশাহী চলে গেলেন, যেখানে তানভীর মামার একটি নতুন প্রজেক্ট শুরু করার কথা ছিল। নতুন শহর, নতুন পরিবেশে তারা তাদের ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু করলেন। তাদের ভালোবাসা হয়তো প্রচলিত নিয়মের বাইরে, কিন্তু সেই ভালোবাসাই তাদের জীবনকে পূর্ণতা এনে দিল। তাদের সম্পর্কটা এখন শুধু মামা ভাগ্নির নয়, ভালোবাসার এক চিরন্তন বন্ধন, যা সমস্ত প্রতিকূলতাকে জয় করে টিকে থাকার সাহস জুগিয়েছিল।
গল্পটি আপনাদের কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর পূজা গল্প চ্যানেলের এমন আরও আবেগঘন গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।